চলুন আপনাদেরকে কাশ্মীরের বিশেষ করে এই যে পঞ্চতরণী যে এলাকার, এই এলাকার আর একটা বিশেষত্ব দেখাচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে বাজে ছটা উনিশ। আমরা জানি যে নিশ্চিত, বিশেষ করে আমার যেটা জন্মস্থান বালুরঘাট, সেই বালুরঘাটে এই মুহূর্তে অন্ধকার হয়ে গিয়েছে। কারণ আমি আমার কয়েকজন বন্ধু এবং প্রিয়জনদেরকে ফোন করেছিলাম, তাদের কাছে নিশ্চিত হয়েছি যে এই মুহূর্তে সেখানে অন্ধকার হয়েছে। কিন্তু দেখুন, এই যে ছটা উনিশ থেকে কুড়ি মিনিট, ছটা কুড়ি বাজতে চলছে, পঞ্চতরণীতে দেখুন পুরো একদম ঝলমলে রোদ, এবং দেখুন ঝলমলে রোদ এবং আকাশে যথেষ্ট মেঘ রয়েছে, মেঘের আনাগোনা রয়েছে, কিন্তু তবুও দেখুন দেখুন ফুটফুটে একেবারে আলো রয়ে গেছে। দু হাজার পনেরো সালে যখন এই পঞ্চতরণীতে আমরা দাঁড়িয়ে আড্ডা মারছিলাম, ঠিক এই জায়গাতেই, সেই জায়গা একই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, সেই যখন জায়গায় যখন আমি আড্ডা মারছিলাম সেই সময় দেখেছিলাম আমরা রাত্রি আটটা বাজে, কিন্তু আমরা এই দিনের আলো দেখে আমরা ভেবেছিলাম যে হয়তো এখন পাঁচটা কি ছটা বাজে, এইরকম একটা আলোচনা করছিলাম। তৎক্ষণাৎ আমাদেরই আমারই এক সহযাত্রী ত্রিদীপ, সে হচ্ছে তার ঘড়ি দেখে সে তখন বলে, না ছটা নয়, এখন বাজে রাত্রি আটটা। আমরা আশ্চর্য হয়েছিলাম, রাত্রি আটটাতেও এখানে সূর্যের দেখা মিলছে। তারপরে কয়েক মিনিটের মধ্যেই যখন সূর্য পাহাড়ের কোলে যখন ঢলে গেল, নিমেষের মধ্যে যেরকম অন্ধকার হয়ে গেল, সেই সঙ্গে নিমেষের মধ্যেই সেখানে ঠান্ডা হু হু করে চলে এলো। এই যে দেখুন, আমি এখন ঠিক উত্তর পশ্চিম কোণে ছবিটি তুলে ধরছি। সেই উত্তর পশ্চিম কোণে দেখুন এখনও কোণে দেখুন এখনও সেখানে রোদ, সূর্যের দেখা মিলছে, যদিও মেঘে মেঘের জন্য কিছুটা সূর্য আড়াল হয়ে রয়েছে, এবং সেই সূর্যের আলোয় চারিদিকটা দেখুন এখনও দিনের আলোর মতো, একদম দিনের আলো মতো মতো বললে ভুল হবে, পুরোপুরি দিনের আলো এখনও এখানে দিন। সেই মানে আমাদের অন্যান্য এলাকায়, বিশেষ করে বালুরঘাট বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন আমরা দেখতে পাই সেখানে এই মুহূর্তে অন্ধকার, অর্থাৎ ছটা কুড়িতে অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে গেছে, তখন কিন্তু এইখানে এখনও পর্যন্ত দিনের আলো রয়েছে। দেখুন পাহাড়গুলো একদম ফুটফুটে দেখা যাচ্ছে, আকাশে কিন্তু যথেষ্ট মেঘ রয়েছে, যথেষ্ট মেঘ রয়েছে আকাশে, কিন্তু তবুও সেই মেঘের আড়ালেও সেই সূর্যের আলো যে এসে সেখানে দিনের আলোকে এখনও পর্যন্ত দিনের আলোকেই বর্তমান রেখেছে। দেখুন, এটাই হচ্ছে, এই ছবিটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা আমাদের সকলেরই একটাই ধারণা যে আমাদের পাশাপাশি অনেক অনেক জায়গায়, বিশেষ করে কাশ্মীরেও হয়তো এই সময় মানে অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, কাশ্মীরের হয়তো অন্যান্য জায়গায় সমতলে হয়তো অন্ধকার হয়ে থাকতে পারে, কিন্তু এই যে বিশেষ করে এই যে তেরোশো প্রায় তেরো হাজারেরও বেশি ফিট ফিট উপরে আমরা অবস্থান করছি, সেই তেরো হাজার ফিট উপরে এখনই কিন্তু সূর্যের আলো যথেষ্ট দেখা মিলছে। ভিডিওটি শেষ হতে হতে দেখুন ইতিমধ্যে বেজে গেছে ছটা চব্বিশ, তবুও কিন্তু এখনও ঝলমলে দিনের আলো এইখানে রয়ে গিয়েছে, একেবারে ঝলমলে দিনের আলো, সব কিছু একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই যে দেখুন এই জায়গাটায় মেঘ সরে গিয়েছে, আকাশ দেখুন একেবারে নীল আকাশ, আবার অন্যদিকে মেঘ, যেদিকে সূর্যটা সূর্য রয়েছে সেই দিকে কিন্তু মেঘ, তবুও দেখুন দিনের আলো একেবারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
इसको पहन के सोऊंगा क्या? खराब हो जाएगा। अगर उधर नहीं पड़ेगा तो। अरे तो क्या इसको पहन के सोऊंगा क्या? खराब हो जाएगा।
टाइम पास करो हमारा। उनके उनको क्या लिखा?